এই মুহূর্তে মধ্যপ্রাচ্য থেকে পাওয়া যাচ্ছে এক অবিশ্বাস্য খবর, যা পুরো বিশ্বের সমীকরণ বদলে দিতে পারে। ইসরায়েলের অহংকার আর জাতীয় নিরাপত্তার প্রতীক সেই আয়রন ডোমকে চুরমার করে দিয়ে তেল আবিবে অবস্থিত ইসরায়েলি প্রতিরক্ষা সদর দপ্তরে ভয়াবহ হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি হামলার ঠিক চব্বিশ ঘণ্টার মাথায় ইরানের এই প্রতিশোধমূলক পদক্ষেপে এখন যুদ্ধের ঘনঘটা স্পষ্ট। আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন, সেটি দ্য টাইমসের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যাচাই করে নিশ্চিত করেছে। দেখুন কিভাবে তেল আবিবের রাতের আকাশ চিরে একটি ইরানি ক্ষেপণাস্ত্র এগিয়ে যাচ্ছে। ইসরায়েলি আয়রন ডোম ক্ষেপণাস্ত্রটিকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু সব প্রতিরোধ ভেঙে চোখের পলকে সেটি আঘাত হানছে একটি ভবনে। উনিশ সেকেন্ডের এই ভিডিও ক্লিপটি এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে। বিকট শব্দে ধেয়ে আসা ক্ষেপণাস্ত্র, আলোর ঝলকানি এবং তারপর এক বিশাল আগুনের গোলায় কেঁপে ওঠে তেল আবিব। যে জায়গায় হামলা হয়েছে সেটি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর কিরিয়ার একেবারে কেন্দ্রস্থল। এর পেছনেই দেখা যাচ্ছে বিখ্যাত marganit tower. অর্থাৎ হামলাটি যে কতটা নিখুঁত এবং পরিকল্পিত তা স্পষ্ট। ইসরায়েল যে আয়রন ডোম নিয়ে গর্ব করত, যা কিনা রকেট থেকে শুরু করে বড় ক্ষেপণাস্ত্রকেও আকাশে ধ্বংস করে দিতে সক্ষম, সেই প্রযুক্তিকে এবার ব্যর্থ প্রমাণ করল ইরান। ইহুদিদের জাতীয় গৌরবের প্রতীক আজ চূর্ণ হয়ে গেল। কিন্তু প্রশ্ন হল, ইরান কেন এমন বিধ্বংসী পদক্ষেপ নিল? এর উত্তর লুকিয়ে আছে ঠিক চব্বিশ ঘণ্টার আগের ঘটনায়। গতকাল সকালে ইরান দাবি করে ইসরায়েল তাদের পারমাণবিক স্থাপনা এবং সামরিক ঘাঁটিতে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। সেই হামলায় ইরানের বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। তেহরান তখনই কঠোর প্রতিশোধের হুমকি দিয়েছিল, আর আজ তারই প্রতিফলন দেখল বিশ্ব। কিন্তু এখানেই শেষ নয়, গল্পটা মোড় নিচ্ছে অন্যদিকে। এই হামলার পর ইসরায়েলের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। চারিদিকে শুধু থমথমে নীরবতা। ইরানের এই হামলায় ঠিক কী পরিমাণ ক্ষতিক্ষয় হয়েছে? ইসরায়েলি প্রতিরক্ষা সদর দপ্তর কি সত্যিই সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, ইসরায়েলের সেই দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা মোসাদ এবং সামরিক বাহিনী এখন কি করবে? তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে? এই নীরবতা কি আরও বড় কোনো ঝড়ের পূর্বাভাস? তাহলে মধ্যপ্রাচ্য কি তাহলে একটি পুলনামাত্র বলে যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? কিছুক্ষণ পরেই আমরা তেল আবিব থেকে সরাসরি যোগ দেব আমাদের বিশেষ প্রতিনিধির সাথে এবং ওয়াশিংটন থেকে জানার চেষ্টা করব এই ঘটনায় মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কি হতে চলেছে। ইসরায়েলের প্রতিশোধ কি আরও ভয়াবহ হবে? সবশেষ এবং এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের পর্দায়।